আর লোকজন আমার মুখের দিকে হা করে তাকিয়েছে, স্বাভাবিক। এরকম ভোর 6:30 নাগাদ কি এরকম সেজে গুজে বেরোয়।
গুড মর্নিং, সকাল সকাল চলে যাচ্ছিলাম অফিসে, একেবারে রেডি হয়ে বেরিয়েছিলাম অফিস করে। তারপর বড় মার মন্দিরে যাব। এখানে আমি স্টেশনেও চলে এসেছি। আর নেহা লেট করছিল, তো আমরা ভাবছিলাম ট্রেনটা মিস করব, কিন্তু না, পেয়ে গেছি লাস্ট ফিনিশিং।
দৌড়ে দৌড়ে গেছি কাকিমা, কাকিমা তো
কোথায় যাচ্ছি?
যাচ্ছি এক জায়গায়।
নৈহাটি স্টেশনে নেমে গেছিলাম, আর নেমে মামুন এরকম শাড়ি ঠিক করছিল। এবার আমরা মন্দিরের দিকে যাব আর কিছু ফুল আর মিষ্টি নেব।
স্টপেজ দিতে দিতে সাজতে সাজতে যাচ্ছে। কি রোদ ছিল একটু আগে বল, এখন পুরো মেঘলা হয়ে গেছে। জানি না কতক্ষণ থাকবে, কিন্তু এইরকম একটা ওয়েদার হয়ে গেছে, মানে নেই রোদ ফোদ কিছুই নেই। আরে ও ব্যাগ ঠিক করতে করেই যাচ্ছে গাইস কখন থেকে। আর মামুনি আমার ছাতা ধরে রেখেছে।
মায়ের মন্দিরের সামনে ভিড়টা দেখে আন্দাজ করা যাচ্ছিল যে কত ভিড়, কিন্তু তখন আমরা বুঝতে পারিনি। আমরা বুঝতে পারলাম তখন যখন আমরা লাইনে দাঁড়াতে গেলাম।
এমন কিছু না, আমরা মন্দির থেকে অনেকটা দূরে চলে এসেছি, ঠিক অ্যাড্রেসটাও বলতে পারবো না। মানে মোট কথা হচ্ছে স্বপ্নবীথি চারবার, মানে বড়মার মন্দির থেকে স্বপ্নবীথি চারবার যাতায়াত করলে যতটা আর কি হয় ততটা দূরে চলে এসেছি।
প্রতিকূলতা।
হ্যাঁ, এখানে জানি না কোথা দিয়ে, মানে কোন জায়গা এটা, কিন্তু বুঝতে পারছি।
তিনবার গঙ্গা পেরিয়ে ফেলেছি, তিন রকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে মনে হচ্ছে আজকে 5টার আগে বাড়ি যেতে পারবো না। ঠিক আছে, কোনো ব্যাপার না। হ্যাঁ, লাইট কি চলা রাস্তা বলতে বলতে এসে পেশেন্স দেখবে, এইভাবে দেখবে। যাই হোক গাইস, তোমাদের আমি পরিস্থিতিটা দেখাচ্ছি।
খেপ মেরে মেরে দেখতে পাচ্ছি।
আমার মুখটা জানি না কেমন কেমন লাগছে।
টাইম ল্যাপসে দেওয়া দরকার।
এই দেখতে পাচ্ছি এইরকম লাইন প্রচুর আছে, প্রচুর। দেখছি পারলে টাইম ল্যাপস করে দেবো। লাইন কত দূর এসেছে আমি জানি না, যারা নৈহাটি থাকো তারা বুঝতে পারবে এটা কোন জায়গা, আমি জানি না। মোটমাট অনেকটাই দূরে আছি, স্বপ্নবীথির থেকেও অনেকটা দূরে আছি। তো এখনও যে বললাম এখন বাজে 11:30, মানে 11:25। আর যখন পুজো দিয়ে বেরোবো তখন কটা বাজে সেটাও তোমাদের দেখাবো।
তোমরা শুধু লাইনটা দেখো, তাও তো এখানে আমরা কিছুটা এগিয়ে এসেছি যেখানে দাঁড়িয়েছিলাম।
মোটামুটি আমরা স্বপ্নবীথি অবধি এসেছি, আরও কিছুটা লাইন আছে।
মামনের শেষ
মামুন উইকেট ডাউন, মামুন বসে পড়েছে। আর আমরা রোদের জন্য এরকমভাবে করে নিয়েছি।
এটা সেই সময় যখন আমি আর না পেরে আমি বসে পড়েছিলাম, আর নেহারা লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও করেছিল। আমি জানতাম না ওরা আমার ভিডিও করেছিল, পরে দেখলাম।
কে বলেছে যে মানবিকতা পৃথিবী থেকে চলে গেছে? ওনাকে দেখলে বোঝা যায় মানবিকতা এখনও আছে। তেমন কিছু না, ওই সূর্যের সঙ্গে একটু আর কি একটা ফুটেজ নেওয়ার চেষ্টা করছিল। এই গরমে এত লাইনে হাইড্রেটেড থাকার জন্য আমরা টাটা গ্লুকো খাচ্ছিলাম। পার্কের সামনে যখন আসলাম ভাবলাম হয়তো আর একটুখানি, কিন্তু পার্কের সামনে থেকেই বেশি টাইম লেগে গেল, মানে 1.5 থেকে 2 ঘন্টা টাইম লেগে গেল আমাদের এখানে।
হনুমানে তারা খেয়ে বাড়ি ফিরছে, এইখানে গিয়ে বসে।
ফাইনালি আমরা এসেছি মায়ের মন্দির অবধি। লিটারেলি বিধ্বস্ত আমাদের দেখে বোঝাই যাচ্ছে, কারণ আমরা 11:30টায় লাইন দিয়েছিলাম আর এখন 2:30 ক্রস করে গেছে না, 2:30 ক্রস করে 2:42।
2:42।
তারপরেও আমরা পুজো দিয়ে বেরিয়ে দেখাবো, ঘড়ি আমি দেখাবো যে কটা বাজে, কিন্তু তাও আসতে পেরেছি। মানে মাঝখানে আমাদের শরীর খারাপ হয়ে গেছিলো,
ব্রেকডাউন হয়ে গেছিল মিডিলে,
হাম স্ট্রং হ্যাঁ।
আমি আর মামুন খেয়েছি আর নেহা খাইনি।
ব্রেকডাউন করেছিলাম আমি আর তোতা।
বাবা কি মারা আছে বললো?
সবার কপালে কি একটা কি অদ্ভুত ঠান্ডা।
ঠান্ডা।
কি সুন্দর দেখতে।
5.5 ঘন্টার এই অপেক্ষা সার্থক। এত কষ্ট করে এসেছি শুধু এই জায়গাটার সামনেটায় দাঁড়াবো বলে।
ফাইনালি আমাদের পুজো শেষ হয়েছে। বল বল। তখন আমরা যখন লাইন দিয়েছিলাম তখন বেজেছিল হচ্ছে 11:25, আর এখন 3:36। জাস্ট আমরা পুজো কমপ্লিট করলাম, করে এখানে খেতে এসেছি। এই যে এই রান্না বাড়িতে। গাইজ, নেহার বুদ্ধিতে আমরা একটা ভালো জায়গায় এসেছি। ওই অ্যাড্রেসটা তো দেখেছিলেন, ঠিকঠাক ছিল কিন্তু খুব গরম ছিল। আমাদের একটু এই যে ওপর নেহার মাথার ওপরে যে জিনিসটা আছে এটার দরকার ছিল। মামুন গেছে ওয়াশরুমে,
বিশেষত আমার ওর জন্যই তাড়াতাড়ি ম্যাপ খুলে খোঁজ পাই কোথায় আছে, নাম তো জানি।
মামুন গেছে ওয়াশরুমে। লিটারেলি আমরা প্রচণ্ড বিধ্বস্ত,
ফোনে কালো লাগে না।
না পুরো ট্যান পড়ে গেছে মুখে।
হ্যাঁ,
আর সব থেকে বড় কথা, বড়মার মন্দিরে এত দিন ধরে আসছি, এটা ফার্স্ট টাইম যে 11:30টায় লাইন দিয়ে 3:30 3:45 পুজো দিয়ে শেষ করে এসে মানে উঠেছি। আর এই ফার্স্ট টাইম আমরা বাড়িতে না খেয়ে এখানে কোথাও একটা খাচ্ছি। বাড়িতে যাওয়ার শক্তি নেই ভাই আর। এই যে এসে গেছে।
খাবার অর্ডার দিই, তারপর দেখা।
নিরামিষ থালি দিয়ে লাঞ্চ করার পর আমরা গেছিলাম ফেরিঘাটে। আর ওখানে গিয়ে যখন গঙ্গায় নামলাম, মা গো, মনে হচ্ছিলো পা কেন পুরো স্নানই করে নি, এত স্যাটিসফাইং আর এত আরাম লাগছিল।
তো বাড়ি এসে গেছি, এখন বাজে প্রায় 6টা বাজতে যায়, 6টা বাজে 10 মিনিট বাকি। আমি যত বছর ধরে বড়মার মন্দিরে যাচ্ছি, আজকের দিনটা প্রথম যে 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছি। এর আগে এরকম কখনো হয়নি। আজকে হিসেব মতো হয়তো হলিডে বলে সবাই গেছে, অথবা গতকাল অক্ষয় তৃতীয়া ছিল বলে সবাই গেছে, কিন্তু যখন শনি মঙ্গলবার কোনো অমাবস্যাতেও গেছি এই রকম ভিড় পাইনি, সিরিয়াসলি পাইনি। জানি না আজকে কী হয়েছিল। যাই হোক, তো আমি সেই সকালবেলা বেরিয়েছিলাম, মানে আমি 6:30টার ট্রেন ধরে অফিস গেছি, তারপর ওখান থেকে বেরিয়েছি, তার মানে আমার ওই 11 ঘন্টা 11.5 ঘন্টা আমি বাইরে, আর কিছু নেই, ভীষণ এক্সস্টেড লাগছে। তো যাই হোক, আমি এখন ফ্রেশ হবো। তো ভিডিওটা এইটুখানি, কি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমাকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।